আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আর আমার নানা ভাই মিলে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের সিলেটের ফেঞ্চুগঞ্জের এক চমৎকার স্নিগ্ধতায় ঘেরা পরিবেশে। আমাদের সামনে পিছনে দেখতে পাচ্ছেন বিআইডিসির অনেকগুলো ভিআইপি গেস্ট হাউস এবং এখানকার কর্মকর্তাদের জন্য গড়ে তোলা অত্যন্ত সুশৃঙ্খল ও মনোমুগ্ধকর আবাসন এলাকা। শীতের এই মিঠে রোদে অতিথি ভবনের সামনের বাগানটি এখন নানা জাতের ফুলে ফুলে ভরে উঠেছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে নাম না জানা অসংখ্য চমৎকার ফুলের সমাহার এখানে। এই বাগানটির বিশেষত্ব হলো এর সুশৃঙ্খল সৌন্দর্য আর সতেজতা, যা নিমিষেই আপনার মন ভালো করে দেবে। শাহজালাল সারকারখানার এই এলাকাটি যেমন শিল্পে উন্নত, এখানকার পরিবেশটিও ঠিক ততটাই শান্ত। এই সুসংগঠিত আবাসন আর প্রকৃতির অসামান্য রূপ দেখে সত্যিই এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। নানা ভাইকে সাথে নিয়ে আমাদের ফেঞ্চুগঞ্জের এই সুন্দর রূপ আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি সত্যি আনন্দিত।